भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव, हम तेरा ही ध्यान लगाए।
তো হ্যালো ফ্রেন্ড, চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। এটা আমার চ্যানেলের ফার্স্ট ভ্লগ ভিডিও। তো আজকে আমরা যেতে চলেছি বিহারীনাথ, যেটা বাঁকুড়া জেলাতে অবস্থিত। তো আমরা এখন আসানসোলের ট্রেনে উঠে পড়েছি। তো চলো যাওয়া যাক, তারপর সেখান থেকে কথা হচ্ছে।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on.
So finally আমরা পৌঁছে গেলাম। তো এবার ভেতরে প্রবেশ করা যাক। তো চলো কীরকম কী ভিড় হচ্ছে। তো বন্ধুরা, একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখন আমরা গেটের বাইরে দাঁড়িয়ে আছি, তো এবার ভেতরে প্রবেশ করব। তো চলো ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত ভিড় এবং কত দূর দূর থেকে ভক্তরা এসেছে বাবার দর্শন করতে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে আজকের মতন এন্ড করছি, বাকিটা কাল সকালে হবে। তো ভিডিওর সাথেই থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত ভিড়, আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, এবার গেটের মধ্যে প্রবেশ করব। তো দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত।